হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পুরুষ ও মহিলাদের জন্য একটি ন্যাচারাল গ্লোয়িং অ্যান্ড স্কিন প্রবলেমের জন্য আজকে একটি ব্লগ নিয়ে আসছি বা আপনাদেরকে পরামর্শ দিতে চলেছি বা সচেতন করতে চেয়েছি। তো সো ভিউয়ার্স, আজকের ব্লগটিতে হচ্ছে যে যে সমস্ত পুরুষ ও মহিলার স্কিন প্রবলেম নিয়ে ভুগতেছেন বা স্কিনের সমস্যা নিয়ে খুব সমস্যায় পড়ে আছেন যে কোথায় গেলে স্কিনটা আমার ঠিক হবে বা ক্লিয়ার হবে, বা মেছতার দাগ বা ঘন ঘন পিম্পলস বা খিল বা ক্ষুদ্র ক্ষুদ্র ঘামাচির মতন যে বের হয় বা খুব সমস্যায় পড়ে গেছেন এই সমস্ত প্রবলেম নিয়ে, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সো ভিউয়ার্স, এটা হচ্ছে clear skin papaya face wash. So viewers, এটির মধ্যে কি কি গুণ আছে, এর কার্যকারিতা কি এবং এর কাজ কি, বা এটা আপনার স্কিনে কিভাবে ব্রাইটনেসটাকে বাড়াবে এবং স্কিনের মেছতা বা পিম্পলস থেকে আপনাকে সম্পূর্ণ সুরক্ষা প্রদান করবে। So viewers, skin clear face wash for all skin, all skin clear করবে। যে সমস্ত পুরুষ ও মহিলার গালের মধ্যে যে মেছতা দাগ হয়েছে, কারো কারো হালকা বয়সে যে মেছতার দাগ হয়েছে বা ঘন ঘন পিম্পলস হয়েছে বা ক্ষুদ্র ক্ষুদ্র খালচে খালচে হয়ে গেছে স্কিনের মধ্যে, মানে স্কিনটা প্লেন, মানে গ্লোয়িং বা গ্লেজ করছে না, বা এই সমস্ত প্রবলেমে ভুগতেছেন, তাদের উদ্দেশ্য করে আজকের আমি এই ভিডিওটি বা এই টিপসটি তৈরি করা বা সচেতন বার্তা দেওয়া আর কি। সো ভিউয়ার্স, এই যে clear skin papaya face wash, এর মধ্যে কিন্তু ভিটামিন ই আছে। ভিটামিন ই এর গুণাগুণ আপনারা সবাই জানেন। ভিটামিন ই ক্যাপসুল খাওয়া যায় এবং ভিটামিন ই স্কিনের মধ্যে ব্যবহার করা যায়। সো ভিউয়ার্স, এটি ভিটামিন ইর গুণাগুণ হচ্ছে যে আপনি স্কিনের যে পিম্পলস বা মেছতার দাগ বা ব্রণের দাগ থেকে আপনাকে সম্পূর্ণ সুরক্ষা করবে এবং স্কিনটাকে গ্লোয়িং মানে জ্বলজ্বল করবে আর কি। আপনাকে সূর্যের তাপ থেকে আপনাকে সম্পূর্ণ রক্ষা সেটা তো পাবেনই। এবং যাদের ত্বক অল্পতে লালচে হয়, রৌদ্রের মধ্যে গেলে লালচে লালচে ভাব বা রৌদ্রে গেলে লাল হয়ে যায় বা স্কিনটা যাদের পাতলা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই যে clear skin papaya face wash ব্যবহার করলে স্কিনটা আপনার ন্যাচারাল থাকবে এবং আপনার মেছতার দাগ থেকে আপনাকে সম্পূর্ণভাবে রিমুভ করবে এবং পিম্পলসকে আপনাকে সম্পূর্ণ সুরক্ষা দেবে বা পিম্পলসকে আপনাকে দূর করবে। যাদের মধ্যে ঘন ঘন পিম্পলস হয় বা ক্ষুদ্র ক্ষুদ্র খালচে খালচে দাগ বা মেছতার দাগ থেকে আপনি টেনশনে আছেন বা আপনার স্কিনটা গ্লোয়িং করছে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই যে পেঁপে, পেঁপে কিন্তু খুব কার্যকারী, কিন্তু পেঁপে তুলনা হয় না। আর ওর সঙ্গে ভিটামিন ই, ভিটামিন ই কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, বুঝতে পারলেন? এটা নিয়মিত সকাল আর রাত্রে ফেস ওয়াশটা ব্যবহার করতে হবে আপনাকে। সকালে এবং রাত্রে ফেস ওয়াশ দিনে দুইবার ব্যবহার করলে আপনার স্কিনের যেটা গ্লোয়িং ন্যাচারাল হার্বস সেটাকে জেনারেট করবে, আপনার স্কিনটাকে সম্পূর্ণ সুরক্ষা দেবে। যাদের হালকা বয়সে মেছতার দাগ বা যে কোনো ক্রিম ব্যবহার করে আপনার লালচে লালচে ভাব হয়ে গেছে, স্কিনটা পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে, সেটাকে সম্পূর্ণভাবে সুরক্ষা দেবে এই clear skin papaya face wash. So viewers, ভিডিওটি বেশি বাড়ালাম না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা সাধ্যের মধ্যে মাত্র অনলি ফর 70 রুপিস। এটি যে কোনো ন্যাচারাল অ্যান্ড হার্বাল যুক্ত, এটা কিন্তু আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটা যেখানে সেখানে পাওয়া যাবে না, যেখানে সেখানে পাওয়া যাবে না। তো আপনারা যারা এটা নিতে ইচ্ছুক তারা কিন্তু আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে গিয়ে clear skin papaya face wash দেখেই নেবেন। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।